উন্নয়নকামী বিজেপি সরকারের আমলেও সারা আসাম পিএইচই কর্মচারী পরিষদের উদ্যোগে রাজ্যের জল মিত্রদের কর্মবিরতিতে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার বৃহত্তর শনবিল উপকূলীয় বিভিন্ন এলাকায়। কালি কলসি হাতে স্থানে স্থানে মহিলাদের বিক্ষোভ প্রদর্শন। বর্তমান শ্রীভূমি জেলার রাতাবাড়ি তথা রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গান্ধীনগর এবং গামারিয়া জিপির অন্তর্গত ডলুরবন্দ, কালীবাড়ি, গামারি, গড়ের বন, নয়া দশগ্রাম, শনবিল ইত্যাদি বেশ কয়েকটি পিএইচইর অন্তর্ভুক্ত হাজার হাজার মানুষ এই শুকনো মরশুমে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন বলে ক্ষোভ ব্যক্ত করেন। উল্লেখ্য, গত 3 জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি সহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে অনির্দিষ্টকালীন কর্মবিরতি পালন করেছেন অস্থায়ী জলমিত্ররা। আর এই কর্মবিরতিতে পানীয় জলের তীব্র হাহাকার বিরাজ করছে রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ সীমান্ত শহর শ্রীভূমি জেলার আনাচে কানাচেও। প্রতিবাদে গর্জে উঠতে দেখা গেছে এবার গ্রামাঞ্চলের মহিলাদেরও এ নিয়ে সর্বত্র ক্ষোভের পারদ জ্বলছে। প্রতিবাদকারীদের একটি প্রশ্ন, সরকার এবং জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এই খামখেয়ালিপনায় সাধারণ মানুষের জীবন আজ দুর্বিষহ হয়ে উঠেছে। জলের আরেক নাম জীবন, সেই আর সেই গুরুত্বপূর্ণ বিভাগ নিয়ে সরকারের এহেন মনোভাব এখন প্রশ্নচিহ্নের মুখে। এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা আক্ষেপের সুরে জানায়, এটা একমাত্র সরকারের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এমনকি তারা বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার ব্যর্থতায় কথা তুলে ধরে জল নাই জল চাই, আসাম সরকার হায় হায়, জয়ন্ত মল্ল বড়ুয়া হায় হায় স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। তারা আরও জানিয়েছেন যে বিগত কয়েকদিন ধরে বিশুদ্ধ পানীয় না পেয়ে ডোবা এবং পুকুরে জল ব্যবহার করে অনেকেই রোগ ব্যাধিতে ভুগছেন। তাই অতি শীঘ্রই যদি এর কোনো বিহিত ব্যবস্থা করে পানীয় জল সরবরাহ করা না হয়, তাহলে অচিরেই বৃহত্তর আন্দোলনের গড়ে তুলবেন এলাকার হাজার হাজার মানুষ, এমনটা সাফ জানিয়ে দিয়েছেন প্রতিবাদকারীরা। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এই পেজে চোখ রাখেন।
আমার নাম শিবপ্রসাদ বিশ্বাস, বাড়ি গামারিয়া। আমরা আজকে এখানে জড়ো হয়েছি ও কারণে আজকে 5-6 দিন যাবত আমরা জল পাইতেছি না। এই পিএইচইর জল দিয়ে আমরা জীবনযাপন করতেছি। কে লাগি বন্ধ, সেই কারণে আজকে গ্রামের মানুষ এখানে আমরা উপস্থিত হয়েছি। জল মিত্র যেখানে ভরে ওদের বেতন নাই, ওরা বন্ধ করছে। 6500 টাকা দিয়ে ওদের চলছে না। আসাম সরকার এই পিএইচইর দিকে লক্ষ্য দিচ্ছেন না কেন? সেই কারণে আমরা আজকে এখানে জানার জন্য উপস্থিত হয়েছি এবং আসাম সরকারে এই জল জীবন মিশন, ঘরে ঘরে জল, নল ঘরে ঘরে জল বলছেন, কিন্তু ওদিকে জল বন্ধ করে আমাদের যে অসুবিধে ফেলেছেন সেটা নিয়ে অনেক দুঃখিত। তাই আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের জল চাই, জল চাই, জল ছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ এখানে নালা খালার জল খেতে হচ্ছে, ওসব নিয়ে অসুখ বিসুখে আমরা সম্মুখীন হচ্ছি। আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। যদি জল না পাই তথাপি আমরা বৃহৎ আন্দোলনের অগ্রগতি করব। কেননা জল কেন আমরা পাচ্ছি না, সেজন্য আমাদের আমাদের আজকে এই জল নিয়ে যে খেলামেলা চলছে, আমার জয়ন্ত মল্ল বড়ুয়া প্রতিশ্রুতি রাখতে পারছেন না, আসামের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি রাখতে পারছেন না, সেটা নিয়ে আমরা অনেক চিন্তিত। কেননা উনাদের উপর ভবিষ্যৎ করে আমরা চলছি এবং জল ছাড়া আমরা বাঁচার কোনো উপায় নেই। তাই আবার বলছি, আমাদের অতি সত্বর জল চাই এবং ওই স্ট্রাইকের সমাধান করতে যেন ওনাদের দৃষ্টিগোচর হয়।
যে জলের লাগি আইছি আমরা ওখানে, তে আমরা বহুদিন থাকি জল পাই না, তে জল ছাড়া মানুষ বাঁচতে পারেনি।
আচ্ছা, আচ্ছা, কতদিন হয়েছে আজকে?
এক সপ্তাহের উপরে হইছে।
তো এখানে আয়া কি দেখছেন?
এখানে দেখছি যে তালা মারা, তালা বন্ধ।
তারা জিগানির পরে কি কয়?
তারারে জিগানির পরে তারা কইছে যে জল আমরা দিতে পারি না, কেনে উপরে দিতা তারার মাত কইছে, তে তারার কথাই তো আমরা জানতে পারি না এখন।
আচ্ছা, আচ্ছা।
এটার লগে আমরা কোনো কানেকশন নাই।
আচ্ছা, আচ্ছা। তো এখন
এটা সরকারি ইয় তারা, তে আমরা জল না খাইয়া মরতাম না কিতা?
আমরা জল লাগে।
ঘুম থাকি উঠতেই জল লাগে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, জলের অপর নাম কি? জীবন।
জীবন। তো এখন এই ব্যাপারে সরকারের কাছে কি চাইরা?
সরকারে অনুরোধ করিয়া ইয় করিয়া যে আমরারে জল দেন, তোমরার মেটার তোমরার কাছে রাখো, আমরা তোর জল পাওয়া লাগে।
হুম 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 হুম। ঠিক আছে। কি কারণে জমায়েত হয়েছেন ওখানে?
আমরা এখানে জমায়েত হয়েছি মেয়েরা কর মানে আজকে 1 তারিখ থেকে তারা বাড়ি বাড়ি জল পাইতো, আগে জল পান না, জলগুলা বন্ধ আছে।
হুম হুম
এখান থেকে তারা বাড়িতে না হওয়ার পরে এখানে সাপ্লাই তাইছে, সাপ্লাই তাইয়া দেখা যায় এখানে তারা স্টাফ নাই, স্টাফে তারা লক করে থইয়া গেছে। লক করে ও কারণে থইছে, তারা ওইটা কইতে কর তারা কিতা দাবি দেবা আছে, সরকারের দাবি দেবা পুরান না করার গতিকে তারা বন্ধ করে থইছে, আর এরা পানি পান না। যে পাবলিকে এখন কইতে কর আমরা সরকারের দাবি দেবা এটা তো আমরা জানি না, আমরা জল পাইতাম, সরকারের ঘরে ঘরে জল পৌঁছাই দেব, আমরা জলগুলা লাগে, এটা স্ট্রাইক উর্ধ করে দেওয়ার লাগে।
হুম।
এর কারণে সরকার দায়ী,
আর আপনারা হ্যাঁ কিটা কইরা
এর কারণে সরকার দায়ী। সরকারের যদি একটা ব্যবস্থা না করে তাইলে তো আর পানি পাওয়া যাইতো না, তারা পানি বন্ধ করে রাখে।
এখন তো মানে এইগুলার ব্যাপারে মনে করেন যতটুক পানি সরকারের কিতা দাবি না দাবি এটা তো স্টাফের ব্যাপার, এটা তো ব্যাপার না, সাধারণ পাবলিকের লাগি তো এই ব্যাপার না। সাধারণ পাবলিকে জল পাইতো, জলের ব্যবস্থাটা করিয়া দেওয়ার লাগে সরকারের কাছে দাবি রইল।
তো আপনি কইন যে আপনার
ভিডিওর মাঝে আছে বাচ্চা কাচ্চা লইয়া মেয়েরা আইয়া বইয়া কলেজ লইয়া বয়া, তারা নিজে পেজের ভিতরে আইছে, এখানে দেখেন তালা মারা, তারা স্টাফগুলা তালা মারিয়া রাখছে, কি লাগিব রাখছে এটা তো সরকারও দেখতো, আমরা তো দেখতাম পারতাম না, আমরা জল লাগে, আমরা জলগুলা লাগে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোন আচ্ছা আচ্ছা, আপনারা কোন পিএসসির অন্তর্গত?
Dalurban part 2, part 1, part 1
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয়দিন থেকে ফাইদা না?
1 তারিখ থেকে।
আচ্ছা, এখন এই ব্যাপারে জমায়েত হইয়া সরকারের কাছে কি চাইরা বা কি কইতা?
আমরা সরকারের কাছে ওটাও চাই, আর আমরা এটা মানে যেরকম আগে জলগুলা দেওয়া হয়েছে ওইরকম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিতার লাগি?
আমরা জল খাইবার লাগি।
জল পাইরা না?
আমরা জল পাইয়ার নাই, 6 দিন হইছে।
আচ্ছা, আচ্ছা।
আসামর মুখ্যমন্ত্রীরে কইয়ার, স্বাস্থ্যমন্ত্রীরে কইয়ার, আমরার ব্যবস্থাটা করকু।
মানে কি কারণে জল পাইরা না?
কি কারণে জল পাইয়ার না, ইটা আমরা কইতাম পারতাম না। বলে আমরা জলর লাগি আইছি আইজ জোর সাপ্লাই।
আচ্ছা।
আইয়া পাইয়ার ঠালা মারা। আমরা বাঁচাটা কিলা, জল হইলো আমরার জীবন।
আচ্ছা, আচ্ছা। কোন সাপ্লাই যাইছেন?
আমরা আইছি
শনবিল। কোন সাপ্লাই?
শনবিল পিএইচসি।
ইনো আইয়া কিতা পাইছেন?
ইনো আইয়া পাইয়ার তালা মারা।
আচ্ছা, এমনি তারার লগে যারা ইনোর কর্মচারী আছে, তাদের সঙ্গে যোগাযোগ হইছে নি?
ওই যোগাযোগ হইছে।
তারা কিতা কইছে?
তারা কইছে তুমি তান পানি পাইতায় না।
কেনে?
কিতার লাগি আমরা, তারা জল আমরা টাইট করি লাইছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তে তারা কইছে, আমরা কইলাম, "ইটা নিয়ম নি, আমরা তো বাঁচতাম।" বলে, "ইটা আমরা কইতাম পারতাম না, তুমি তাইন সরকারর ঘরো, তুমি তাইন মাতো।" ও আমরা কান্দিয়া আইজ কইয়ার, আমরা এটা বিচার চাই।
ওই।